এই ব্যবসায় কি ডাবলের বেশি লাভ?
হ্যাঁ, ডাবল হচ্ছে বেশি লাভ।
ষাট টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে একশো ষাট টাকা বিক্রি করে, একশো টাকা লাভ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো চৌত্রিশ টাকা করে কিনা পড়বে, বিক্রি করবে কত?
হ্যাঁ, কিনা পড়বে, বিক্রি করবে আশি টাকা পঁচাশি টাকা। আরেকটি হেডফোন আছে, আপনি মাত্র বিশ টাকা পাবেন, যে এটা অনলি বিশ টাকা।
বিশ টাকায় কিনে বিক্রি কত?
এটা বিক্রি করে পঞ্চাশ টাকা ষাট টাকা, যে যেরকম বিক্রি করে।
বিভিন্ন প্রাইস বিক্রি করে।
আমাদের কাছে এই এরকম লিখবেন গুলো আছে, এটা আপনার অনায়াসে আপনি এক একবার চার্জ দেবেন, এক সপ্তাহ চালাবেন।
আচ্ছা, নিক ব্যান্ড
এম টেন পাবেন দুইশো পনেরো টাকা।
এম টেন কত? দুশো পনেরো টাকায় পাবেন হলো এম টেন, মানে এটা মাত্র পঁয়তাল্লিশ টাকায় চার্জার।
হ্যাঁ জি, not guarantee পঁয়তাল্লিশ টাকা।
আর গ্যারান্টিটা
আর সেম চার্জার যদি গ্যারান্টি তাহলে আপনার পঞ্চান্ন টাকা। এই যে আরেকটা পেয়ে যাবেন, এটা তেত্রিশ ওয়াট,
হুম তেত্রিশ ওয়াট টাকা। এটা আইফোনের না?
হুম, আইফোনের। জি, যে এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা, আর হচ্ছে আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
টাইপ বি পঁয়তাল্লিশ টাকা, টাইপ সি আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা। এক কথা কি বিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
বিশ হাজার টাকা ইনভেস্ট করে সে যদি বিশ হাজার টাকা দুইবার সেল দিয়ে শেষ করতে পারে, বিশ হাজার টাকা মিনিমাম চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবে,
হ্যাঁ, প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব না?
আরো বেশি বেশি লাভ করতে পারবে।
আর বেশি লাভ করতে পারবে, মানে বিশ হাজার টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, আরো বেশি লাভ করতে, বিশ হাজার টাকা তো একদম পানির মতো সোজা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে মোবাইল এক্সেসরিজ নিয়ে ভিডিও করার জন্য। অনেকেই আছেন যে আপনারা মোবাইল এক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, আপনারা কিন্তু নরসিংদী গ্লোবাল এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা মোবাইলের যাবতীয় এক্সেসরিজ নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আমার সাথে আছে মিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এত বড় প্রতিষ্ঠান আসার পর এমনি মন ভালো হয়ে গেছে ভাই। দেখতে পাচ্ছি আপনার এ পাশ থেকে ও পাশ পুরো দোকান মোবাইল এক্সেসরিজ দিয়ে আপনার স্টক করা। এগুলো কি আপনারা চায়না থেকে নিজেরা আনেন নাকি কালেক্ট করেন?
এই এইগুলো চার্জার, কেবল, হেডফোন, ব্লুটুথ সবগুলো আমরা চার্জার নিজেরাই কালেক্ট ইম্পোর্ট করি।
চায়না থেকে আনেন।
হুম, এখানে তারপর আমরা ইয়া অ্যাসেম্বলিং করে তারপর আমরা এখানে,
ওকে, তাহলে চায়না থেকে আপনারা নিজেরা নিয়ে আসেন,
হ্যাঁ আমরা নিজেরা এখানে ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে তারপর এখানে আমরা এখানে অ্যাসেম্বলিং করে আমরা মাল গ্যারান্টি not guarantee দুই দুই ধাপে বিক্রি করি আর কি।
দুইভাবে সারা বাংলাদেশে সেল করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের লোকাল সেল হচ্ছে অনলি পাইকারি, পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, মানে বাংলাদেশে বড় বড় জেলা, বাংলাদেশের জেলা পর্যায়ে বড় বড় যারা পাইকার আছে তারা আপনাদের থেকে নিয়ে বিজনেস করে।
হ্যাঁ, যারা পাইকার আমাদের কাছ থেকে নিচ্ছে গ্যারান্টি ডিলারশিপ আকারে, আবার যারা নিজেরা নামে ব্র্যান্ড করতে যাচ্ছে ছোট ছোট কোম্পানি, ওরা আমাদের এখান থেকে নিচ্ছে।
হুম হুম হুম
আমরা অনলি অনলি পাঁচ মিনিটের ভিতরে আমরা ব্র্যান্ড করে দিচ্ছি সবাইকে।
সবাইকে তাদের নিজের নামে ব্র্যান্ড করে দিচ্ছেন।
হ্যাঁ, নিজস্ব নামে ব্র্যান্ড করে দিচ্ছি।
আচ্ছা, আর কেউ যদি চায় যে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবে, সেও শুরু করতে পারবে।
হ্যাঁ, সেও শুরু করতে পারবে।
রাইট, ওকে ভাই, তো প্রথমে কোনটা দিয়ে আপনি স্টার্ট করছেন?
যে আমাদের যে আমাদের বব কোম্পানির যে আমরা I power চার্জে ফার্স্টে শুরু করছি, এটা হচ্ছে আমাদের একদম ফ্ল্যাট রেট মাত্র ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র ষাট টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ষাট টাকা, এটা আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা দেখি চার্জার?
এটা দিয়ে এই চার্জারটা,
এই চার্জারগুলো মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ এটা আপনি যদি গ্যারান্টি নেন এই ষাট টাকা পড়বে, not guarantee নেন তাহলে এটা প্রায় শুরু বিয়াল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত।
হুম, আটচল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ জি, কেবলের উপর ভেরিফাই করে দামটা,
আচ্ছা আচ্ছা, প্রাইস মাত্র ষাট টাকা।
প্রাইস মাত্র ষাট টাকা।
এটা কি গ্যারান্টিও আছে, নন গ্যারান্টি আছে?
জি, এই যে গ্যারান্টি লেবার আমাদের স্টিকার থাকবে, আমাদের হলোগ্রাম সবই থাকবে ষাট টাকা, নর্মালি বিয়াল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটার দাম কত আর নন গ্যারান্টি? আটচল্লিশ টাকা। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে রেগুলার চার্জার, এটা
আচ্ছা আচ্ছা, এগুলো কি শুধু এটা কি টাইপ বি?
হ্যাঁ, টাইপ বি টাইপ সি দুটাই হয়, দুইটাই হবে।
দুইটাই হয়। আচ্ছা, টাইপ বি টাইপ সি দুইটাই হয়। ওকে, এগুলো কত ওয়াট এমনিতে?
এটা হচ্ছে পাঁচ watt one ampere।
One ampere পাঁচ ওয়াটের চার্জার, ঠিক আছে।
জি, পাঁচ ওয়াট।
হ্যাঁ, এরপরে
তারপর আরেকটা রেগুলার চার্জার আছে, এটা এটা হচ্ছে আমাদের গ্যারান্টি পঁয়তাল্লিশ টাকা, not guarantee পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা, এই চার্জার মানে এটা মাত্র পঁয়তাল্লিশ টাকায় চার্জার,
হ্যাঁ জি, not guarantee পঁয়তাল্লিশ টাকা।
আর গ্যারান্টিটা
আর সেম চার্জার যদি গ্যারান্টি তাহলে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় নিতে পারবেন। ওকে, কয় মাসের গ্যারান্টি?
এটা টাইপ বি টাইপ সি দুটাই হবে, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ, এরপরে
তারপর হচ্ছে আমাদের আরেকটা পাবেন হচ্ছে বিশ ওয়াটের চার্জারটা, এটা হচ্ছে গ্যারান্টি মাত্র দুশো বিশ টাকা।
হুম দুশো বিশ টাকা
জি, আর যদি not guarantee নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে অনলি বডি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি বডি, একশো বিশ টাকা অনলি।
এটা কিউসি কিউসি শো করবে, বক্স শো করবে, সুপার বক্স, এমআই টার্বো সবকিছু শো করবে এটা থেকে।
আচ্ছা, সব কিছু শো করে। ফাস্ট চার্জার কি এটা?
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জার।
ফাস্ট চার্জার, ওকে।
হ্যাঁ, মিনিটে দুই পার্সেন্ট চার্জ হবে।
আচ্ছা, এগুলোর দাম কত?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা গ্যারান্টি, আর not guarantee মাত্র একশো বিশ টাকা অনলি বডি।
দুশো বিশ টাকা গ্যারান্টি, একশো বিশ টাকা। ওকে হ্যাঁ, তারপরে
তারপর যে আরেকটা পেয়ে যাবেন, এটা তেত্রিশ ওয়াট, এটা দুশো ষাট টাকা।
হুম হুম তেত্রিশ ওয়াট, হুম হুম হুম
আর এটা এটা যদি not guarantee নেন তাহলে হচ্ছে অনলি বডি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বডি হলো একশো তিরিশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর আমাদের এই বব ব্র্যান্ডে পেয়ে যাবেন আরেকটা চার্জার, এটা এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, সাথে ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, একশো বিশ টাকা চার্জার, ছয় মাসের গ্যারান্টি থাকছে।
জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে এই যে কেবল, এটা পাবেন টাইপ বি টাইপ সি দুটোই পাবেন,
আচ্ছা আচ্ছা, এটা কেবল কয়টা আছে এখানে?
একটার ভিতরে দশটা, টেন ইন ওয়ান।
এখানে দশটা কেবল আছে।
হ্যাঁ জি,
দশটা কেবলের দাম কত?
দশ টাকার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
টাইপ সি না type B?
Type C type B ওই একই রেট, শুধুমাত্র আপনাদের সম্মানে একই রেট দিচ্ছি, অনলি মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দশটা।
একই রেট। আচ্ছা, দাম কত? চারশো পঞ্চাশ টাকায় দশটা।
জি, এরকম সুন্দর মেটালিক প্যাকেট আছে।
আচ্ছা হ্যাঁ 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 ওকে হ্যাঁ, তারপরে
তারপর যে যে এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা, আর হচ্ছে আটচল্লিশ টাকা। টাইপ বি পঁয়তাল্লিশ টাকা, টাইপ সি আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আটচল্লিশ টাকা। ওকে, হুম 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 তারপরে কি দেখাচ্ছেন?
জি, আমাদের বব ব্র্যান্ডে এটা ফাস্ট চার্জিং কেবল। তারপর হচ্ছে যে আমাদের যে এরকম আরেকটা পাবেন আরেকটু কম দামে, এটা হচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা এবং বত্রিশ টাকা।
হ্যাঁ জি, তিরিশ টাকা বত্রিশ টাকা।
আচ্ছা ওকে, হুম
তারপর যে আরেকটা এটা আছে, এটা পাবেন ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এটা ষাট টাকা, এটা খুবই হাই কোয়ালিটি কেবল, অনেক ভালো মানের কেবল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট টাকা আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, তারপর এই ষাট টাকা নিয়ে এটা বিক্রি করে কত?
এটা বিক্রি করবে একশো ষাট টাকা, একশো আশি টাকা, কেউ বিক্রি করবে একশো বিশ টাকা।
ষাট টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে একশো ষাট টাকা বিক্রি করে, একশো টাকা লাভ।
হ্যাঁ, এটা এক বছর ওয়ারেন্টি দিলেও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটা দেখতেও পাচ্ছেন খুব কোয়ালিটি ভাবে কিন্তু এটা এই কি বলে প্যাকেজিং করা হয়েছে। ওকে হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এই চার্জার, লোগো চার্জার, এটাকে বলে এমআই, ভিভো, ওপো, রিয়েলমি নামে সব নামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
অরিজিনাল কোয়ালিটি, জেনুইন তেত্রিশ ওয়াট, আবার এটাতে আছে সাতষট্টি ওয়াট।
মানে যে ওয়ার্ড বলছেন এটা জেনুইন আছে?
হ্যাঁ, জেনুইন আছে, অরিজিনাল কোয়ালিটি, সেম অরিজিনাল না, অরিজিনাল কোয়ালিটি।
এটা কি এমআই এর অরিজিনালটা? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে কি আপনার দুইশো ষাট টাকা যে গ্যারান্টি চার্জার, আর not guarantee মাত্র একশো আশি টাকা, এবং সেম কোয়ালিটি, কোয়ালিটি কোনো ডিফারেন্স হবে না, কোয়ালিটি সেম, একই মাল, জাস্ট আমাদের স্টিকার থাকবে, আমাদের হোলোগ্রাম থাকবে না।
দুশো ষাট টাকা। গ্যারান্টি চার্জার, নন গ্যারান্টি একশো আশি টাকা, কোয়ালিটি সেম। আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ, তারপরে
তারপর আমাদের এখানে পাবেন যে দেখেন মার্কেটে খুবই যে বিগ কেবল নামে পরিচিত, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ টাকা।
টাইপ বি টাইপ সি, এটা পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
আচ্ছা ওকে, হ্যাঁ, ষাট টাকা। হুম, তারপরে
তারপর যে যে আমাদের এখানে পাবেন সেম অরিজিনাল চার্জার, এক একদম এখন চায়না কমপ্লিট, এটা বাংলাদেশে কোনো টাচ নেই।
এগুলো সব অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন?
জি, এটা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা। ঠিক আইফোনের?
জি জি আইফোনের।
আচ্ছা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটাও আইফোনের না?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। হুম, আইফোনের। জি, এটা হচ্ছে স্যামসাং এর দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা স্যামসাং। এটা শুধু কেবল না চার্জার সহ?
জি, চার্জার সহ কেবল সব কমপ্লিট।
চার্জার সহ, ওকে।
এটা চারশো আশি টাকা ওয়ান প্লাসের,
এটা ওয়ান প্লাস কত ওয়াট? পঁয়ষট্টি ওয়াট।
পঁয়ষট্টি ওয়াট, চারশো আশি টাকা।
কত দাম? বিক্রি করে কত?
ওরা বিক্রি করে আটশো, নয়শো, হাজার, বারোশো, যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
আমি নিজে তো একটা বারোশো টাকা দিয়ে কিনছি, এখন সেটা কোনটা কিনলাম কে জানে।
হ্যাঁ জি, এরকমই বিক্রি হচ্ছে
আচ্ছা, তাহলে এটা বিক্রি হচ্ছে, আপনার বিক্রি কত?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় নিয়ে গিয়ে পঁয়ষট্টি ওয়াটের চার্জারটা বিক্রি করে আটশো টাকা, ডাবল লাভ।
হ্যাঁ জি, ডাবল লাভ, একশো টাকায় একশো টাকা লাভ।
আচ্ছা হ্যাঁ, তারপরে? আচ্ছা, একশো টাকা লাভ।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা হলো মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে?
তারপর হচ্ছে আমাদের এখানে অনেক প্রকার ব্লুটুথ আছে।
আচ্ছা, ব্লুটুথ আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ জি, ব্লুটুথ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে এনসি, যে ব্লুটুথের সবগুলোর দাম হচ্ছে পরিবর্তনশীল।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথ।
আজকে যে রেট আছে দাম ওঠানামা করে, এটা আপনি নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দাম ওঠানামা করে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো
এটা হচ্ছে আজকে কালকের জন্য মাত্র তিনশো সত্তর টাকা,
মানে ভিডিও আপলোড হওয়ার পর দিন, পরের দুই দিন তিনশো সত্তর টাকা অনলি।
তিনশো সত্তর টাকা। জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর এম টেন পাবেন দুইশো পনেরো টাকা।
এম টেন কত? দুশো পনেরো টাকায় পাবেন হলো এম টেন।
হুম, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা এম এম উনিশ।
এম উনিশ, এম উনিশ।
আচ্ছা,
আর আলট্রা প্রো ম্যাক্স পাবেন হচ্ছে গিয়ে আপনার দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা আলট্রা প্রো ম্যাক্স।
আপনি যদি আরো হাই কোয়ালিটি ব্লুটুথ চান তাহলে আমাদের কাছে এরকম নিকবেনগুলো আছে।
আচ্ছা আচ্ছা, নিক ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার, এটা আপনার অনায়াসে আপনি এক একবার চার্জ দেবেন, এক সপ্তাহ চালাবেন,
এক চার্জে এক সপ্তাহ।
এক চার্জ এক সপ্তাহ চলবে।
দাম কত?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তারপরে
হ্যাঁ জি, এটা হচ্ছে আর একটু হাই কোয়ালিটি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। হ্যাঁ,
যে এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা,
জি, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হুম, এটা হচ্ছে মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে এটা হচ্ছে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। হ্যাঁ,
এটা কিন্তু আরেকটি কোয়ালিটি আছে, এটা থেকে আপনার পাঁচ রঙের ভয়েস চেঞ্জ হবে, ভয়েস চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তাহলে আমাদের কাছে আপনি এরকম যে পাতা কট হেডফোন সব কটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন হচ্ছে মাত্র একত্রিশ টাকা।
একত্রিশ টাকা। আচ্ছা,
এটা এটাও একত্রিশ টাকা।
এটা পাবেন একত্রিশ টাকা। হ্যাঁ
যে আই আইফোনের কেবল আছে অনেক মডেলের, এটা পাবেন ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা, উনত্রিশ টাকা।
এটা হচ্ছে উনত্রিশ টাকা। এগুলোর দাম অবশ্যই পরিবর্তন হয়।
ওকে, বত্রিশ টাকা।
যে এটা পাবেন হচ্ছে বত্রিশ টাকা।
হ্যাঁ,
আর সিক্স এ কেবল একদম অরিজিনাল কোয়ালিটি, এটা হচ্ছে বত্রিশ টাকা, টাইপ বি, টাইপ সি চৌত্রিশ টাকা।
ওকে, তো এটার দাম কত ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো চৌত্রিশ টাকা করে কিনা পড়বে, বিক্রি করবে কত?
হ্যাঁ, কিনা পড়বে, বিক্রি করবে আশি টাকা, পঁচাশি টাকা।
ওকে, মানে এই ব্যবসায় কি ডাবলের বেশি লাভ?
হ্যাঁ, ডাবল হচ্ছে বেশি লাভ, ডাবল হচ্ছে।
আচ্ছা ওকে,
তারপর আরেকটি হেডফোন আছে, আপনি মাত্র বিশ টাকা পাবেন, যে এটা অনলি বিশ টাকা।
বিশ টাকায় কিনে বিক্রি কত?
এটা বিক্রি করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, যে যেরকম বিক্রি করে।
বিভিন্ন প্রাইস বিক্রি করে। এক কথা কি বিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
বিশ হাজার টাকা ইনভেস্ট করে সে যদি বিশ হাজার টাকা দুইবার সেল দিয়ে শেষ করতে পারে, বিশ হাজার টাকা মিনিমাম চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, মানে বিশ হাজার টাকার মাল কিনে যদি দুইবার সেল করতে পারে চল্লিশ হাজার লাভ।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার লাভ, এর চেয়ে বেশি লাভ হবে,
ওকে, আচ্ছা, মানে প্রতি মাসে অ্যাভারেজ যদি বিজনেস করে যায় প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব না?
আরো বেশি বেশি লাভ করতে পারবে।
আর বেশি লাভ করতে পারবে, মানে বিশ হাজার টাকা সর্বনিম্ন বিশ হাজার টাকা ইনকাম করা।
হ্যাঁ আরো বেশি লাভ করতে, বিশ হাজার টাকা তো একদম পানির মতো সোজা। হ্যাঁ পানির মতন সোজা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ, তো এরপরে নন গ্যারান্টি যে চার্জার গুলো আছে এগুলো কি করে দিবেন বললেন?
তারপর হচ্ছে আরেকটা স্যার, যে আমাদের নর্থ গ্যারান্টি যে চার্জারগুলো আছে, যে ছোট কোম্পানিতে রিপ্লেসের কোনো ব্যবস্থা নেই, যদি আমাদের কাছে পাঠায়, যদি এই চার্জারের পোর্টটা যদি নষ্ট হয়ে যায় অনলি পাঁচ টাকা আমরা নিব, পাঁচ টাকাতে রিপেয়ার করে সে পুরো আবার ষাট টাকা বিক্রি করতে পারবে, আশি টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বুঝতে রাইট, বুঝতে পেরেছি। আপনাদের এখানে পোর্ট আছে।
যে আমাদের এখানে যে এই পোর্ট পাওয়া যাবে, পোর্ট লাগে পাঁচ টাকা।
হুম, পাঁচ টাকা, ওকে,
আর যদি পিসিবির ভিতরে ড্যামেজ হয় তাহলে আমরা দশ টাকা নিচ্ছি, দশ টাকা দিয়ে আপনি রিপেয়ার করে পুনরায় আবার নতুন দামে বিক্রি করতে পারবেন।
হুম হুম, বিক্রি করতে পারবেন, রাইট, বুঝতে পেরেছি। এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ওকে, এরপরে আমরা কি দেখাচ্ছি ভাই? হেডফোন।
জি ভাই, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে হেডফোন। যে এটা হচ্ছে আমাদের ববনামা, এটা হচ্ছে হেডফোন পেয়ে যাবেন, এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা।
হেডফোন, রাইট। এই হেডফোন কত করে? আটচল্লিশ টাকা, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, হ্যাঁ, ষাট টাকা।
এটা আমাদের ববনা, এটা হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, এই হেডফোন ষাট টাকায় নিয়ে কত টাকা বিক্রি করে?
ষাট টাকা মিনিমাম একশো বিশ টাকা বিক্রি করতে পারবে। এটা হচ্ছে জি ইচ্ছা হলে তিন মাস ওয়ারেন্টি দিতে পারবে, নষ্ট হবে না,
ষাট টাকা লাভ, তিন মাস ওয়ারেন্টি দিয়ে বিক্রি করবে, ডাবল লাভে।
বিক্রি করতে পারবে। হ্যাঁ ডাবল লাভে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা আছে যে এটা সাউন্ডটা খুব ভালো, এটা পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, সবার কাছে তো ধরেন লাখ লাখ টাকা নাই, অল্প পুঁজি দিয়ে বেশি রুজি করা যাবে এরকম কোনো আইডিয়া আছে নাকি আপনার কাছে?
জি ভাই অবশ্যই আছে। অল্প অল্প পুঁজিতে কেউ যদি আসে আমার কাছে দশ হাজার কেউ বিশ হাজার টাকা যদি মাল নিয়ে যায়, যারা ভ্রাম্যমাণ ভাবে বিজনেস করতে চাচ্ছে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন মার্কেটের সামনে, বিভিন্ন রাস্তায় রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করতে চায়, যদি দশ হাজার টাকার মাল নেই, সে আমরা বিশ্বাস করি সে এটা মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
হুম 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 হুম, মার্কেটের সামনে, হ্যাঁ হ্যাঁ, ফুটপাতে অনেকে, হুম, মানে কেউ যদি ধরেন বিশ হাজার টাকা দিয়ে শুরু করলো, হ্যাঁ, বিভিন্ন ওয়াজ মাহফিল ভ্রাম্যমাণ ভাবে মার্কেটের সামনে ফুটপাতে বসে যদি সে ব্যবসা করে প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, সেটা আপনি তাদেরকে শিখিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই সম্ভব। জি অবশ্যই আমাদের কাছে আসলে আমরা সেই পরামর্শ আমরা দিয়ে দিবি। বিশ হাজার টাকা ইনভেস্ট করে সে প্রতি মাসে মিনিমাম বিশ হাজার টাকার চেয়েও বেশি সে লাভ করতে পারবে, প্রফিট করতে পারবে।
এরকম লাভ করছে, এরকম তো অনেকেই আপনাদের সাথে ব্যবসা করতেছে।
এরকম অনেকেই আছে, ওই প্রতিটা জেলায় ইনশাল্লাহ আমাদের লোক আছে, আপনাদের দোয়ায় প্রতিটা জেলায় আমাদের লোক আছে এরকম করতেছে।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই কি বলে মোবাইলের এক্সেসরিজ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নরসিংদী গ্লোবালের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন আসলে ওনারা যে হোলসেলার, মুখে বলার কিছু নাই, দোকান দেখলে বুঝতে পারবেন। তো যারা আসতে যাচ্ছেন অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন আবার কিভাবে আসবে।
অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, আমাদের চতুর্থ তলায় নরসিংদী গ্লোবাল, দোকান নাম্বার হচ্ছে একষট্টি চুয়াত্তর ছিয়াশি।
হ্যাঁ, রাইট, ভিডিও স্ক্রিন নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
আমাদের তিনটা দোকান একসাথে।
আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।